তাহলে কি আফরান নিশো এবার একটা কপি সিনেমা নিয়ে পর্দায় আসতে চলেছেন? ঠিক এমনটাই সন্দেহ করা হচ্ছে। দম সিনেমাটি হচ্ছে সার্ভাইভাল ড্রামা জনরার একটি মুভি। পোস্টারে দেখা যাচ্ছে একজন চোখ বাঁধা লোক মরুভূমিতে সাফার করছে, সামনে একটা গাধা, সেখানে প্রতিকূল পরিবেশকে সার্ভাইভ করতে হচ্ছে, এমনটাই হয়তো দেখানো হচ্ছে। হয়তো মধ্যপ্রাচ্যের কোনো মরুভূমিতে নির্যাতিত এক লোক বেঁচে ফেরার গল্প হতে পারে এই দম। দুই হাজার চব্বিশ সালে রিলিজ হওয়া মালায়ালাম মুভি the goat লাইফেও দেখা গেছে পৃথ্বীরাজ সুকুমারানকে কাজের জন্য মরুভূমির মধ্যে অমানবিক পরিশ্রম ও নির্যাতনের শিকার হতে হয়েছে। সার্ভাইভ করে সেখানে অনেক সাফার করার পর কোনোভাবে প্রাণ নিয়ে পালিয়ে আসতে দেখা যায় তাকে। দমেও হয়তো মধ্যপ্রাচ্যের কোনো মরুভূমির গল্প হতে পারে। সুকুমারানের মুভির সত্য ঘটনা থেকে অনুপ্রাণিত আমাদের দেশে অনেক মধ্যপ্রাচ্যে গিয়ে এরকম ফেসে যাওয়া লোকের জীবন কাহিনী হতে পারে এই দম সিনেমা। এবার এটা কপি কিনা এটা তো এখনও বলা যাচ্ছে না, তবে আশা করা যায় এই ধরনেরই সিনেমা হতে পারে এই দম। দম সিনেমায় যে স্টার কাস্টিং করা হচ্ছে এটা আসলেই অসাধারণ একটা কাস্টিং। এখানে আফরান নিশো, চঞ্চল চৌধুরী এবং জয়া আহসান থাকছেন। তবে কোনটা কার চরিত্র হতে চলেছে এটা এখনো পর্যন্ত কিছু জানা যায়নি। খুব শীঘ্রই এই সিনেমার শুটিং শুরু হবে এবং এটা সামনের ঈদে মুক্তি পেতে চলেছে।